হ্যালো সবাইকে, আজকে আমি তোমাদের সাথে একটা ভীষণ হেলদি Breakfast Recipe share করব, যেটা নাকি আমি করেছি চাউল দিয়ে। চলো তাহলে বানানো যাক। তার জন্য প্রথমে আমি চালগুলো কালকে রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম, একটা পুরো রাত্রেই আমি চালটা ভিজিয়ে রেখেছি। আর চালটা কিন্তু আমি আতপ চাল নিয়েছি। তোমরা চাইলে যে কোনো সময়ে বানাতে পারবে। যখন বানাবে তখন তিন চার ঘন্টা আগে চালটা ভিজিয়ে রেখে দিবে। তারপর একটা মিক্সিং জারে এই চালগুলি নিয়ে তার মধ্যে পঞ্চাশ গ্রাম পরিমাণ মতো সুজি আর একটুখানি জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিব। নিয়ে পেস্টটা আমি ঢেলে দিলাম। পেস্টটা কিন্তু অনেকটাই ঘন হয়েছে। এর মধ্যে আমি একটু মিক্সি বাটি ধোয়া জলটাও দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিব জলের সাথে। তারপর এখানে আমি দিয়ে দিব এবার স্বাদ মতো নুন। আর আমার ঘনত্ব কিন্তু এই এরকমই থাকবে, বেশি মোটাও না বেশি পাতলাও না। তারপর দিয়ে দিব চিনি, তারপর দিব একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিব। তারপর এখানে আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণ মতো ইনো। ইনোটা দিয়ে একটুখানি জল দিয়ে এই ব্যাটারটা কিন্তু ভালোভাবে আবার মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে নিব। তারপর একটা পাত্রে আমি আগের থেকে একটুখানি তেল ব্রাশ করে রেখেছিলাম, সেই পাত্রে এই ব্যাটারটাকে ঢেলে দিব। ঢেলে দিয়ে এর উপর একটু গার্নিশ করার জন্য একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দিব আর কারি পাতা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিব। আমি চিলি ফ্লেক্সটা কিন্তু একদম অপশনাল, আমি দিয়েছি দেখতে ভালো হওয়ার জন্য। তো দিয়ে দিব। দিয়ে আমি কিন্তু এবার উনুনে একটা পাত্র গরম বসিয়ে দিয়েছি, যেটা গরম হলে ওটার মধ্যে দিয়ে দেবো একটা স্ট্যান্ড। স্ট্যান্ড বসিয়ে দিয়ে তারপর এই যে ব্যাটারটা বানিয়েছি সেই ব্যাটারটায় বসিয়ে দেবে বাটিটা এখানে দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি কিন্তু পনেরো মিনিটের মতো স্টিম করে নিব এটাকে। তারপর উঠিয়ে নিয়ে দেখবো একটা কাঠির সাহায্যে যে ভিতরটা কাঁচা তো থাকেনি, ঠিক আছে তো, ওর জন্য একটা দেখে নেব, কাঠি কাঠি একটা ঢুকিয়ে ভালোভাবে দেখে নেব। এরকম কিন্তু হেলদি Breakfast Recipe সকাল সকালে বানাতে ভালোই লাগে, আর সময়টা একদমই কম লাগে। গরমের দিনে কিন্তু বেশি টাইম আর উনুনের সামনে থাকতে ইচ্ছে করে না বলো। তারপর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তারপর এভাবে শেপ করে কেটে নেবে। আমি তো ঠান্ডা না হওয়ার আগে কেটে নিয়েছিলাম, কারণ আমার খুব তাড়াতাড়ি লাগবে, সকালবেলায় বানিয়েছিলাম। ঠান্ডা যখন হবে তো এবার শেপ করে তোমরা কেটে চোখো চোখো করে কেটে নেবে। তারপর এবার আমি একটা কড়াইতে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে ওর মধ্যে আমি দেখো আমার কিন্তু এটা পুরো গরম আছে, তো এবার আমি কড়াইতে দিয়ে দিব একটুখানি সাদা তেল। সাদা তেল দিয়ে দিব। তারপর দিব সাদা তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো সর্ষে, আর দিব কারি পাতা আর একটা কোচানো কাঁচা লঙ্কা। আর তেলটাও কিন্তু একদম একদম দু চামচ পরিমাণ মতোই দিয়েছি, একদম তেল ছাড়াই বলতে পারো, না করেও খেতে পারো, কিন্তু এইভাবে একটু করে নিলে একটু খেতে ভালো লাগে আর কি। সেটা সেজন্য আমি একটুখানি তেলের মধ্যে একটুখানি ভেজে নিলাম। তারপর এটা নামিয়ে নিয়ে গরম গরম, আমরা তো অনেকে সকালবেলা চা খাই, গরম গরম চায়ের সাথে বা টমেটো সসের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর ভিডিও যদি ভালো থাকে অবশ্যই লাইক করবে। টাটা।